হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালোই আছো। দেখো আজকে একটু চিকেনের রেসিপি করব। চিকেনটা লবণ আর লেবু দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর জলটা ফেলে দিয়ে আবার চিকেনটা পরিষ্কার করে নিয়ে এখানে ম্যারিনেট করে নিয়েছি। আজকে বানাবো, বুঝতেই পেরেছো, চিলি চিকেন বানাবো। তার জন্য চিকেনটা ফ্রাই করে নিয়েছি। চিকেনে যা যা যেমন মশলা লাগে তাই দিয়েছি, আর নতুন করে বলার কি আছে, সবাই জানো। দেখো চিকেনটা ফ্রাই করে নিচ্ছি এবার চিলি চিকেনের জন্য। আর এইদিকে কিছু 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 করে ফ্রাই করে নেব। দেখো অল্প অল্প করে ভেজে নিচ্ছি। আর চিকেনে কি মশলা বলতে আদা, রসুন আর কাঁচা লঙ্কা, গোলমরিচ, একটু ডিম, কর্নফ্লাওয়ার দিয়ে মেখে রেখেছিলাম। তারপর চিকেনটা দেখো সাদা তেলে ভেজে নিচ্ছি। একটু দেখো ভাজা হচ্ছে। আজকে ছেলের ইচ্ছা গেছে চিলি চিকেন খাওয়ার, তাই জন্য চিলি চিকেন বানাচ্ছি। আজকে সন্ধেবেলা বলতে রাত্রিবেলা ডিনারে হচ্ছে চিলি চিকেন আর রুটি হবে, তার জন্য কিছুটা রাইসও হবে, আর কিছু একটু অল্প করে ছেলের জন্য রুটি হবে, আর দুজন আসবে আত্মীয়, তাদের জন্য একটু রাইস বানাবো। তারা রুটি খায় না বলে তাই তার জন্য রাইসটা বানাবো, ফ্রায়েড রাইস। আর দেখো আমার চিকেনটা ভাজা হচ্ছে, কিছুটা তুলে রাখবো, তার জন্য ওই পকোড়া হিসাবে তুলে রাখবো, ওই জন্য একটু লাল লাল করে এটা ভেজে নিলাম প্রথমটা। দেখো আমার ভাজা হয়ে গেছে একটা, আবার কিছুটা ভেজে নেবো। দিয়ে এখানে সব কিছুই আমি রেডি করে রেখেছি। দেখো আমি গোটা গরম মশলা, ওই তেলেতেই গোটা গরম মশলা আর কুচানো আদা রসুন দিয়ে দিয়েছি। তারপর এইদিকে পেঁয়াজ কিউব করে আর ক্যাপসিকাম কিউব করে কেটে রেখেছি, আর টমেটোটাও কিউব করে দিয়েছিলাম। দিয়ে একটু হালকা করে ভেজে নেবো। দিয়ে ওতে কাঁচা লঙ্কা দুটো দিয়েছি গোটা, আর দিলাম না বেশি কিছু। এদিকে দেখো কাশ্মীরি লঙ্কা দিচ্ছি আর লবণও দিয়ে দিয়েছি। দেখো এদিকে আমার ভাজা ভাজা হচ্ছে, এদিকে কাশ্মীরি লঙ্কা আর একটু অল্প করে হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে একটু ভেজে নেবো। দিয়ে এইখানে এবার এইদিকে আমি রেডি করে নেবো sauce, tomato sauce, soya sauce, একটু অল্প করে ভিনিগার আর চিলি সস দিয়ে দেখো একসাথে রেডি করে রেখেছিলাম। ওর সাথেই একটু চিনি দিয়ে দিয়েছিলাম অল্প করে। আর দিয়ে দেখো আমার রেডি কষানো হয়ে গেছে, দিয়ে ওই ম্যারিনেট করা জল, ওটাই যে কর্নফ্লাওয়ার আছে ওই কর্নফ্লাওয়ারেই হয়ে যাবে। দিয়ে আমি এবার ওই জলটাও দিলাম আর একটু জল অ্যাড করে দিলাম। দিয়ে একটু জলটা ফুটে উঠবে, উঠলেই আমি এবার চিকেনগুলো দিয়ে দেবো। দেখো চিকেনগুলো দিয়ে এবার কিছুটা ফুটে উঠলেই নামিয়ে নেবো। এবার এটা একটু ফুটতে থাকুক, ফুটলেই আমি নামিয়ে নেবো। চলো আজকের মতন এই পর্যন্তই, আবার অন্য একটি ব্লগ নিয়ে আবার আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাই দেখো কেমন হয়েছে আর ব্লগটি কেমন হয়েছে আমাকে জানিও কমেন্টে। চলো শেষে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর subscribe করে দিও। চলো টাটা।